আসসালামু আলাইকুম, আমি Nusrat Zahan Leya. কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসছি প্রতিদিনের ব্লগ নিয়ে। আজকে চলে আসছি সন্ধ্যাবেলার নুডলস রান্না নিয়ে। একদম অল্প কিছু উপকরণ দিয়ে আর খুব তাড়াতাড়ি হয়ে যায় আমার এই রান্নাটা। আসুন দেখাই, শেয়ার করি আপনাদের সাথে। মধ্যে অনেকক্ষণ আগে পানি বসানো হয়েছে, পানিটা ফুটে গেছে। এখন এর মধ্যে দেওয়া হচ্ছে নুডলস। নুডলসটা দেওয়া হয়ে গেছে। এখানে পানির মধ্যে কিন্তু আমি কোনো কিছু দিইনি, শুধু ফুটন্ত গরম পানি। সম্পূর্ণ নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। চুলোতে প্যান বসিয়ে দিয়েছি, প্যানেতে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি আলু, দেওয়া হচ্ছে লবণ, দেওয়া হচ্ছে মটরশুঁটি। আলু আর মটরশুঁটিটা ভালো করে ভেজে নেব। আলু আর মটরশুঁটিটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। ডিমটা আমি একেবারে ঝুরি করে দেব। আলু, মটরশুঁটি আর ডিমের ঝুড়িটা মেশানো হয়ে গেছে। সব কিছু ভাজা একেবারে হয়ে গেছে। দেওয়া হচ্ছে নুডলস, দেওয়া হচ্ছে নুডলসের মশলা। নুডলসের ভিতরে যে মশলাটা দেওয়া থাকে সেটাও দেওয়া হয়ে গেছে। এখন ভালো দিয়ে দিচ্ছি টমেটোর সস। এখানে চা চামচে 2 চামচ দিয়েছি। দিয়ে দিচ্ছি একেবারে অল্প করে চিলি সস। নুডলসটা সম্পূর্ণ রেডি। এখন আমি এটা নামিয়ে ফেলব। তৈরি হয়ে গেছে অল্প কিছু উপকরণ দিয়ে বিকালে নুডলসের এই রান্নার রেসিপিটা। আশা করি কম বেশি সবাই নুডলস রান্না করতে পারেন। আমারটা মতন খেয়ে দেখবেন। ভালো লাগলে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই। সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার আসবো। আল্লাহ হাফেজ।